আচ্ছা, যেটা বলার ছিল যে ধরুন আজ তো সিপিএম প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু দীর্ঘ 34 বছর শাসন করেছে পশ্চিমবঙ্গে। কিন্তু সিপিআইএমের এই অবস্থা হওয়ার পিছনে কি দায়ী? আর দু নম্বর হচ্ছে যে এরা কি আর ভোটের নিরিখে বা ভোটের সংখ্যা নিরিখে আর কি কোনোদিনও এগোতে পারবে না, না যেরকম আছে এর থেকে আরও ডিটোরিয়েট করবে এদের অবস্থা বা উন্নতি হবে, সেই সম্বন্ধে আপনার কি মতামত?
দেখো, মানে যেটা তুমি প্রশ্ন করছো এটা একটা বড় প্রশ্ন, মানে এটা একটা হিউজ ব্যাপার। সেই দিকটা ধরে তো কথা বলা সম্ভব নয় যে কেন তারা চলে গেলেন, বরং আমরা যদি ভাবি যে তাদের কি কোনো সম্ভাবনা আছে কি না, সেই দিক দিয়ে দেখলে একটা কথা প্রথমেই আমাদের বুঝতে হবে যে এই যে সম্ভাবনা তৈরি হয়, প্রথমত তোমায় বুঝতে হবে যে 100টা যদি মানুষ হন, তাহলে এই 100 মানুষের মধ্যে 100 জনই যদি ভোটার হন, তর্কের খাতিরে আমি ধরে নিই, তাহলে যে বামপন্থীরা, যে বামফ্রন্ট, তারা 40, 46, 48, 49% ভোট পেতেন, তারা আজকে 5, 6, 4, 8 ভোট পেয়েছে, ভোট পাচ্ছেন। কিন্তু এই ভোটটা তো কোথাও শিফট হয়ে গেছে, মানে নতুন করে তো আর সেই অর্থে এত ভোটার তৈরি হননি, হওয়া সম্ভব নয়। তার মানে এদেরকে কেউ ভোট দিচ্ছেন না, এরা অন্য এক দলকে বেছে নিয়েছেন, মানে বিশাল সংখ্যক একটা ভোটার তারা অন্যদের বেছে নিলেন। এখন কথাটা হলো যে যাদের বেছে নিলেন, ধরা গেল এই কনটেক্সটে, পশ্চিমবঙ্গের কনটেক্সটে বিজেপিকে তারা বেছে নিলেন। আবার এটাও স্পষ্ট করে বলা যায় না যে সবাই বিজেপি হয়ে গেলেন, কেউ কেউ তো তৃণমূলেরও সাপোর্টার হলেন। তার মানে সিপিএম এর যে ভোট ব্যাংক, বামফ্রন্টের যে ভোট ব্যাংক, তার সিংহভাগ যে বিজেপিতে চলে গেল, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ থাকার কারোরই কথা নয়। এবং এরা কারা? এরা কি পার্টি দরদি? এরা কি পার্টির একেবারে কোর? তারা নন। পার্টি দরদি, পার্টি কোরের ভোট তারা পান বলেই কিন্তু 5, 6, 7% পান। এই ভোটটা কিন্তু কখনো যাবে না, মানে অন্তত অদূর ভবিষ্যতে যাওয়ার সম্ভাবনা নেই, কেননা দলটার নাম যেহেতু সিপিআইএম, অথবা তাদের মধ্যেকার যে একটা সাংগঠনিক যে জায়গা আছে সেটা থাকবে। কিন্তু অন্য পক্ষ যে চলে গেল, সেখানে যদি দেখা যায় সে অন্য পক্ষের প্রতি মানুষ আর আস্থা রাখতে পারছে না, মানে আমি ভুল চয়েস করেছিলাম, আমি যে আমার এই প্রেমিকাকে ছেড়ে ওই প্রেমিকার কাছে গেছিলাম, আমি এখন পস্তাচ্ছি, তাহলে এই পস্তানোর জায়গার থেকে আমি আবার পুরনো প্রেমিকার কাছে ফিরে আসতে পারি। কেন পুরনো প্রেমিকা তো আমায় ডাকছে, কারণ পুরনো প্রেমিকা তো ভোটে লড়ে, মানে তার তো আমাকে দরকার, সে আমায় ডাকছে, ফলে আমাকে ওকে ছেড়ে চলে আসতে হবে। এই পস্তানোর জায়গা থেকে এটা হতে পারে। আর একটা জায়গা থেকে হতে পারে যে এই যে বামপন্থী দলের যা যা ভাইসেস ছিল, মানে যে যে কারণে আমি একে ত্যাগ করেছিলাম, সে ওগুলোকে শুধরে নিচ্ছে, তাই আমি তার কাছে ফিরছি। এই দুটো গল্পের নিরিখে যদি দেখা যায় যে এখন আমার যেটা মনে হয় যে আমাদের এখানে যে শাসক গোষ্ঠী এবং ভারতীয় জনতা পার্টির যে উইং এখানে কাজ করে, তাদের মধ্যে সত্যি একটা আদান প্রদানের গল্প আছে। এটা প্রায় জলের মতো একটা পরিষ্কার ঘটনা। এটার পেছনে যে বিরাট কোনো ষড়যন্ত্র আছে তাও আমি মনে করি না। তার কারণ ডানপন্থী দলদের মধ্যে এক্সচেঞ্জ পৃথিবীর ইতিহাসে সবসময় ঘটেছে। বরং বামপন্থীদের বেশি করে ভাবা উচিত, বামপন্থীদের এমএলএ এমপি তারা যদি সংখ্যায় অনেক কমও হন, তারা কি করে একেবারে এক্সট্রিম ডানপন্থার সঙ্গে চলে যান এবং সেখানকার মন্ত্রী হয়ে যান। তাহলে নির্বাচন প্রক্রিয়ায় অর্থাৎ আমার নেতৃত্ব তৈরির পেছনে বামপন্থীদের কি গলদ ছিল, তাই তো? ফলে এই কাজটা ওদের 10 জন পালিয়েছে, তৃণমূল থেকে বিজেপি হয়েছে, 20 জন বিজেপির থেকে আবার তৃণমূল হয়েছে, এই হিসেব আন্দাজে আমার তো 5 জন হয়েছে। এটা বামপন্থীদের পক্ষে খুব ক্ষতিকর একটা প্রকল্প। এই কারণে ক্ষতিকর যে বামপন্থা মানে বামপন্থা, পৃথিবী জুড়ে মূল দুটো পন্থা, একটা হচ্ছে ডানপন্থা, একটা হচ্ছে বামপন্থা। এবং রাইট উইং এক্সট্রিমিস্ট জায়গাতে পুঁজির সঙ্গে মিলিয়ে সেটা একটা ফ্যাসিবাদী চেহারা নেয়, আর কখনো কখনো সেটা তথাকথিত খানিকটা গণতান্ত্রিক মডেল হিসেবে কাজ করে, কিছু গরিব মানুষের ভালো টালো করে। কিন্তু বামপন্থার যে মূল প্রতিপাদ্য, সেটা যদি মেহনতি মানুষের কথা বলে, গরিব মধ্যবিত্তের কথা বলে, যারা সংখ্যায় সবচেয়ে বেশি, তাদের কিন্তু ওদের সঙ্গে এই প্রতিতুলনায় গেলে চলবে না। এটা একটা আলাদা ডিসকোর্স, এটা একটা আলাদা বয়ান রাজনীতির ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে, চৈতন্যের কাছে। এই কাজটা বামপন্থীরা কেন পেরে উঠছেন না, কতটা পেরে উঠছেন সেটাও আমাদের দেখতে হবে। তার কারণ এখন বামপন্থার যে মুখ, যারা মুখ, মীনাক্ষী অ্যান্ড কোং, এদেরকে কেউ দুর্নীতিবাজ বলে না। বা সত্যি সত্যি এটা ঘটনা যে এর পরে বামপন্থীদের পরে এত দীর্ঘ সময় জুড়ে তৃণমূলী শাসনে বামপন্থীদেরকে দুর্নীতির কারণে ভুরি ভুরি জেলে তুলে দেওয়া গেল এমনটাও কিন্তু আমরা দেখলাম না। বরং যাদের শাসন তাদের নেতা নেত্রীরা জেলে গেলেন এবং এই শাসনের মধ্যেই তারা ফিরে এলেন। ফলে একদিক দিয়ে দেখতে গেলে সততার প্রশ্নে ধোয়া তুলসী পাতা কিন্তু নন, কিন্তু সততার প্রশ্নে অনেক বেশি এগিয়ে রয়েছেন এখনো আজকের দিনেও। তাহলে বামপন্থীরা নয় কেন?
একদম ভোট বাক্সতে তো বামপন্থীদের প্রতিফলন হচ্ছে না কেন?
তার প্রতিফলন হচ্ছে না কেন? এইবার বুঝতে হবে যে এই যে কনফিডেন্ট, অর্থাৎ সৎ, তুমি তোমার পরিবারের সৎ ছেলে, এই জায়গার থেকেই তোমার বাপের ব্যবসাটা তোমার হাতে বাপ বা মা তুলে দিতে নাও পারেন। কেননা সততা বা ঠিক কথা বলা বা রাইটলি চিৎকার করাটাই একমাত্র নয়, তুমি কি এই কাজটা কর্তব্য করতে পারো, মানে এটা কি সম্পাদন করতে পারো? Are you ready for that? তুমি কি ওটার জন্য যোগ্য? তার কারণ একটা কথা বুঝতে হবে যে আমি কিন্তু প্রতি 4 ঘন্টা অন্তর খাবার চাইব। এটা কিন্তু গালভরা কথা দিয়ে আমি যেমন করে তোমার সঙ্গে কথা বলছি তাই দিয়ে কিন্তু মিটবে না, খাবার কিন্তু খাবারে চাই। এই জায়গার জন্য নিজেকে রেডি করতে গিয়ে কেন তারা পারছেন না, এই জায়গাটা অসুবিধে হচ্ছে। একটা তো পারছেন না এই কারণে, যেটা আমার মনে হয় একেবারে ব্যক্তিগত স্তরে, যে এই যে কারা কাজ করছেন মনে হচ্ছে, এই যে আমার মনে হয় যে ওরা কাজ করছেন, কেন মনে হয়? আমি যখন জিজ্ঞেস করি মানুষকে যে তোমার কেন এটা মনে হয় যে বামপন্থীরা অনেক কম কাজ করছেন, কম অ্যাক্টিভ, তুমি কি বামপন্থী দলের মধ্যে থাকো? বলছে না। তুমি কি তাদের সঙ্গে মিটিং মিছিলে ঘোরো? বলছে না। তুমি কি গ্রাম বাংলায় ট্রাভেল করো, প্রতি মানুষের সঙ্গে কথা বলো, মুটে মজদুরের সঙ্গে কথা বলো? বলছে না। বলছে কেন তাহলে মনে হয় বামপন্থীরা কিছু করছেন না? বলছে কই দেখি না তো। এবার তুমি ভেবে দেখো, দেখেন না মানেটা কি? টিভিতে দেখেন না, খবরের কাগজে দেখেন না, ব্যানারে দেখেন না। এইবার তুমি ভেবে দেখো, আমি যদি একেবারে একটা বীভৎস বক্তৃতাও করি এবং তোমার যদি মনে হয় এটা বিশ্ববিখ্যাত হয়ে যাওয়া দরকার, হবে সেটা? হবে না।
ঠিকই, কিন্তু এখন তো সোশ্যাল মিডিয়াও একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, যেখানে তো বামপন্থী নেত্রীরাও নিজেদের প্রচার করা বক্তৃতাগুলোকে বা নিজেদের প্রচারমূলক যে কাজগুলোকে সেগুলোকেও তো তুলে ধরতে পারে।
পারেন, পারছেনও, কিন্তু এটা একটা ধোঁয়া। ধোঁয়া এই কারণে বলবো যে এখনো ভারতবর্ষে তুমি যদি গড় হিসেব দেখো যে যারা ফোন ব্যবহার করেন কত শতাংশ ফোন ব্যবহার করেন, কাদের এই সমস্ততে এসে যায়, এখন এই হিসেবের জায়গাতে যদি যাই তাহলে ওই মেন যে জায়গাগুলো, অর্থাৎ টিভির পর্দা, বড় বড় ব্যানার, এগুলো আমাদের একটা ধ্যান তৈরি করে দেয়। এই তৈরি করার পেছনে কিন্তু একটা সাইকোলজি কাজ করে, যতটা না লজিক কাজ করে। Things are much more psychological than logic.
অর্থাৎ আমি যখন তেল ভরতে যাচ্ছি, যে মানুষটার বিরুদ্ধে আমি লড়াই করি যে তেলে এত দাম কেন, তেলে কেন কম ভর্তুকি দেওয়া হবে, তেলের ট্যাক্স কেন, অর্থাৎ 50 টাকা তেল কিনলে 50 টাকা কেন আমাকে রাষ্ট্রকে দিতে হবে, সেই তুলনায় কি পরিষেবা পাচ্ছি, আবার টোল দিতে হবে, আবার গাড়ির ট্যাক্স দিতে হবে। তাহলে যে মানুষটাকে আমি বিদ্ধ করছি তিনিই কিন্তু বুদ্ধের মতো করে তেলের স্টেশনগুলোতে হাসছে। আমার মনের মধ্যে ঢুকে যাচ্ছে আমি যাই করি না কেন তিনিই থাকবেন। সর্বত্র যদি আমি কতগুলো ছবি প্রতিদিন রিপিটেটিভলি দেখাতে থাকি, সর্বত্র যদি কতগুলো অহেতুক কথাবার্তা যেগুলোর জন্য আসলে পৃথিবীর অর্থনীতির কিচ্ছু এসে যায় না, সেইগুলো দিয়ে মূল কথাগুলো ভুলিয়ে দেওয়ার চর্চা এত র্যান্ডাম করতে পারি, মানুষের চামড়া নিয়ে, মানুষের বাংলাদেশ অবাংলাদেশ নিয়ে, পাঞ্জাবি নিয়ে, উত্তর ভারত দক্ষিণ ভারত নিয়ে, পশ্চিম বাংলার উত্তর অংশ দক্ষিণ অংশের নিয়ে, এগুলো তো আসলে মূল খবরটাকে চেপে দেওয়ার জন্য। এই প্রকল্পটার কাছাকাছি কিন্তু বামপন্থী নেতা নেত্রীরা এটাতে আসতে পারছেন না, চেষ্টা কিন্তু তারা করছেন। এই যে তুমি যে কথাটা বললে যে ইউটিউবের মারফত, ছোট ছোট চ্যানেলের মারফত, তো ছোট ছোট চ্যানেল যদি তুমি বানাও, বামপন্থীরা তোমায় কি টাকা দেবেন? কতটা টাকা দিতে পারবে? কিন্তু বামপন্থীরা যদি 10টা চ্যানেল বানান, যাদের হাতে টাকা আছে, যারা, তুমি তো জানো এই লিস্ট তো ধরে তোমাকে দেখানো যায় যে কারা কারা এই ভোটের জন্য বিভিন্ন কোম্পানির থেকে টাকা নিয়েছেন, হাজার হাজার কোটি টাকা। এবার তারা যদি তোমায় বলেন যে না বাবু তোমাকে আমি অনেক টাকা দেবো, তুমি আমার জন্য এরকম 10টা চ্যানেল বার করো, তাহলে তো ঘেঁটে অন্তত দেওয়া যাবে। তাহলে এই যে সত্য অসত্যের এই যে একটা লীলা, এইখান থেকে মানুষ যে তার কনসিয়াস জায়গার থেকে ব্যাপারটা বুঝবে, সেটা বুঝবে কি করে? এদিকে তোমার চাকরি নেই, বাকরি নেই, কাজ নেই, সকাল থেকে সন্ধে পর্যন্ত আজ কি খাবো, কাল কি করবো, পরশুদিন ইএমআইটা কি করে দেবো, তারপরে আমার মেয়ের বিয়ে, তারপরে আমার অমুক বিয়েতে দিতে হবে, এই নিয়ে যখন আমি ব্যতিব্যস্ত, তখন তুমি মানুষের জনগণের কাছ থেকে এটা তো দাবি করতে পারো না যে সে একেবারে একেবারে তার একদম এক্সট্রিম জায়গার থেকে তার ব্রেন এবং হৃদয়কে ব্যবহার করে সে প্রকৃত বিশ্লেষণ করবে। সেই প্রকৃত বিশ্লেষণ যাতে না করে তার জন্য একটা প্রাতিষ্ঠানিক উদ্যোগ আছে, যার সঙ্গে বামপন্থীরা এঁটে উঠতে পারছেন না। এই কথাগুলো খুব সোচ্চারে এই কারণে বলা উচিত যে সবসময় বামপন্থীদের তো 108টা দোষ বার করাই যায়, এবং বামপন্থী দলরাই দেখবেন, তুমি দেখবে যে তারা স্বীকারও করেন যে এই আমাদের ভুল হয়েছিল।
অনেকটা করেন, সবটা করেন আমি বলছি না, অনেক দূর পর্যন্ত করেন। কিন্তু তুমি একটা ভুল তথ্য দিয়ে আমাদের দেশের নায়ক নায়িকাদের কখনো শুধরে দিতে দেখেছো? বরং তিনি বকে দেন, তাই তো? তাহলে এটার পরেও যে আমার এই যে অসাম্য লড়াই, এই লড়াইটার কারণে বামপন্থীদের একটা হতশ্বাস দশা মাঝে মাঝে তৈরি হচ্ছে। কিন্তু আবার তুমি দেখো মাঝখানে যে পঞ্চায়েত ভোট হয়েছিল এই অনেক দিন আগে, আমার ঠিক খেয়াল নেই, আমি অত স্পষ্ট করে রাজনীতির খবর রাখি না, বালিগঞ্জে একটা ভোট হয়েছিল, 27, 28, 30% ভোট পেয়েছি। ফলে ভোটের নিরিখেও আমাদের বুঝতে হবে। এই যে ডায়মন্ড হারবারে অনেক বুথ আছে, এক্সাক্ট হিসেব আমি দেবো না, ওই হিসেব আমি রাখি না, তুমি চাইলে আমি তোমায় দিতে পারি, তবে সে দায়ও আমার নেই, আমি রাজনীতির ওইভাবে রাজনীতিকে বোঝবার চেষ্টা করি না। কিন্তু শয়ে শয়ে বুথে 99% ভোট পেয়েছে শাসক দল। তুমি কি মনে করো যে 99% মানুষ শাসক দলকে পছন্দ করেন? তার মানে গণতন্ত্রের যে মূল স্তম্ভ ভোট, সেই ভোটটা 7, 8, 9 দফা দুর্নীতির আতুরঘর হয়েছে। তা না করলে একটা দল পঞ্চায়েত ভোটে 20-22% পাচ্ছে, একটা উপনির্বাচনে পেল, সাগরদিঘিতে জিতে গেল, তারপর আবার 5-6%ও পাচ্ছে। ফলে এগুলো একটা বড় গোলক ধাঁধা। সব কথা এত স্পষ্ট করে যে আমি বুঝতে পেরেছি বা বোঝাতে পারবো তা বলতে পারবো না, কিন্তু এগুলো কিন্তু একটা প্রকল্প। সে কারণে বামপন্থীদের এই লড়াইটা কঠিন হচ্ছে। আর একটা কথা বলি তোমাদের, শেষ কথা, সেটা হচ্ছে একটা অদ্ভুত কথা। এই যে ধরো প্রচুর মানুষের সঙ্গে কথা বলে দেখা যায় যে তার মানে সৎ মানুষ কারা, কারা মনে করছেন ভালো করবে। ধরুন এই যাদবপুর চত্বরে অনেকেই বললেন তারা বামপন্থী নন, বললেন সৃজন ছেলেটা ভালো, খুব ভালো কথা বলে, খুব গভীর থেকে কথা বলে, রাজনীতিটা তার রক্তের ভেতরে আছে, মানুষকে সে বোঝার ক্ষমতা রাখে, মানুষের দুঃখকে বাইরের পৃথিবীর কাছে উন্মোচিত করবার জন্য যে দক্ষতা, নেতাসুলভ যে দক্ষতা, সেটা তার আছে। অনেকেই বললেন সে জিতলো বলে, তারপর সে 5-6% ভোট পেল। এখন এই যে ভোটটা সে পেল, এই যে কম ভোট পেল, এটা কোন কি কারণে পেল? তার মানে কি আমরা সব গুজব শুনেছিলাম ওর নামে? না। তার মানে কি 5% মানুষই সৃজনকে মাত্র সমর্থন করে যাদবপুরে? না।
ভালোবাসে কাকে, এই প্রতিযোগিতা যদি হয়, মানে একটা ভোট হয়, আপনি সৃজনকে ভালোবাসেন না অমুককে ভালোবাসেন, অমুক দলের, সৃজন জিতে যাবে। ভালোবাসায় সে জিতে যাচ্ছে, কিন্তু ভোটে জিততে পারছে না। কেন জিততে পারে না? না, আমরা সবসময় কি ভাবি, একটা খুব অদ্ভুত কথা ভাবি, আমাদের গোটা গণতান্ত্রিক ব্যবস্থার এটা একটা ব্যাধি বলতে পারো, যে আমরা সবসময় ভাবি যে আমি যে ভোট দিচ্ছি সেটা না নষ্ট হয়ে যায়। এরকম একটা রটনা, একটা বাইনারি চমৎকারভাবে ফিক্স হয় যে যদি 10টা 12টা 14টা দলও থাকে, আসলে নাকি লড়াই হচ্ছে আমার সঙ্গে সায়নের, এইটা কিন্তু রটে যায়। এবং তখন আমি যারা মনে করি যে মা আমি যাকে ভালোবাসি সে যদি তৃতীয় হয়, চতুর্থ হয়, পঞ্চম হয়, তাহলে তো আমার ভোটটা কাজে লাগলো না। আরে ভোট কাজে নিয়ে কি হবে? কিন্তু বেশিরভাগ মানুষ এই দুজনের মধ্যে একজনকে তখন ফিক্স করেন, তখন আর তিনি যাকে ভালোবাসেন তাকে ভোট দেন না, তিনি যাকে হারাতে চান তার বিরুদ্ধে ভোট দেন। এই যে আর একটা অদ্ভুত কথা তোমায় বলছি, সেটা হচ্ছে মানুষের মধ্যে একটা অদ্ভুত প্রবণতা আছে, অন্তত আমাদের দেশের গণতন্ত্রে, যে আমি যাকে ভোট দিচ্ছি সে জিতবে তো। দেখবে এরকম একটা প্রচার আছে চতুর্দিকে যে আমার ভোট নষ্ট হচ্ছে না তো, ভোট নষ্ট হচ্ছে। এই কথাটার অর্থ কি? এবং তুমি সঙ্গে সঙ্গে দেখবে মানুষের মধ্যে এই ধারণাটা কেন তৈরি হয়েছে, আমাদের বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, বহুদলীয় গণতন্ত্র, এই বহুদলীয় গণতন্ত্রের কিন্তু ফিক্স করে দেওয়া হয়েছে যুদ্ধটা কিন্তু আমার সঙ্গে তোমার হচ্ছে, বাকি A B C D E F যারা দাঁড়িয়েছে তাদের সঙ্গে কিন্তু হচ্ছে না। তাহলে আমার ডি কে পছন্দ, কিন্তু লড়াই তো হচ্ছে এ ভার্সেস বি, এটা তো রটিয়ে দিয়েছে। মেগা মিডিয়াগুলো যে ন্যারেটিভ তৈরি করেছে তাতে লড়াই কিন্তু এই দুই পক্ষের হচ্ছে। তখন আমি ভাবলাম আমার ডি কে পছন্দ বটে, কিন্তু আমি তো আসলে এ কে জেতাতে চাই, এ কে জেতাতে হলে আমাকে বি কেই ভোটটা দিতে হবে। তাহলে বি কে ভোটটা কিন্তু আমি ভালোবেসে দিলাম এমনটা নিশ্চিত করে কিছুতেই বলা যাচ্ছে না। তাহলে যখন আমি বুঝে নিচ্ছি যে আমার ভালোবাসার মানুষ জিতবে না, তাহলে আমার বিরোধী লোকটা যাতে জিততে না পারে, এই সাইকোলজির জায়গার থেকে আমরা কিন্তু সৃজনকে ভোটটা দিচ্ছি না। তাহলে সৃজনকে ভোটটা যে দিচ্ছি না, এটার মানে সৃজন ভোট পাওয়ার যোগ্য নয় এমনটা বলা যায় না। সৃজনকে ভোটটা দিচ্ছি না তার কারণ সৃজনকে যা যা চতুর্দিক খতিয়ে দেখে আমার যে মূল প্রতিপক্ষ তার প্রতিস্পর্ধী প্রতিপক্ষ হিসেবে আমার মনে সন্দেহ থেকে যাচ্ছে। তাহলে যখনই সেই সন্দেহটা মিটে যায়, যদি অল্প অল্প করে যদি মিটতে থাকে, তাহলেই দেখা যাবে হু হু করে ভোট শিফট হচ্ছে।
ফলে এটা মনে করার কোনো কারণই নেই যে এটা আর হবে না, এই তো 6%। নেভার। যে সয় সে রয়। তুমি এই খারাপ সময়ে যদি তুমি মানুষের সঙ্গে মিশে মানুষের প্রয়োজনের, মানুষের জীবন জীবিকার প্রয়োজনে, রুজি রুটির প্রয়োজনে সৎ এবং বিবেচক এবং কখনো কখনো সৎ কৌশলী লড়াই লাগাতার জারি রাখতে পারো, তাহলে কোনো এক ঐতিহাসিক ক্ষণে খটাস করে, যাকে বলে ম্যাজিক্যালি, ড্রামাটিক্যালি, এটা শিফট হয়ে যেতে পারে। এবং হয়েওছে আমাদের দেশে। যখন আমাদের প্রধানমন্ত্রী দাঁড়ালেন ভোটে, তার 4-5 মাস 6 মাস আগে কিন্তু তার নাম লোকজন জানতেন না, তেমন করে জানতেন না, বরং কুখ্যাত হিসেবে জানতেন যে গুজরাটে যে দাঙ্গা হয়েছিল তার আন্ডারে হয়েছে, তার মুখ্যমন্ত্রিত্বের সময় হয়েছে। তারপর যেন গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। এত প্রচার, এত প্রচার, তোমার মনে হতে শুরু করলো ইনি আমার মসিহা, ইনি আমার সমস্ত দুঃখ দারিদ্র দূর করবেন। এবং এটা কখন হয় জানো তো? এটা যখন হয় মানুষের যখন একদম জীবন জীবিকা তলানিতে গিয়ে ঠেকে, তখন মানুষ একটা খড়কুটোর মতো কোনো এক মহানায়ককে চায়। যখন কোনো একটা নায়ককে চায় তখনই কিন্তু ফ্যাসিবাদের জন্ম হয়। সেই কারণেই কাণ্ডগুলো ঘটে। ফলে খুব স্পষ্ট করে বলা সম্ভব নয় যে বামপন্থীদের আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই বা সম্ভাবনা আছে। যদি তারা লাগাতার এই লড়াইটা সৎভাবে করতে থাকেন তাহলে সম্ভাবনা আছে, তবে তার দিনক্ষণ আর ডেটটা বলা কিছুতেই সম্ভব না। এটা একটা কালেকটিভ সাইকির গল্প এবং আরও আরও অনেক হাজার একশো জিনিস একসঙ্গে একীভূত হয়ে জিনিসটা ঠিক হয়।